ও ও দীপু, দীপু,
ও আসবে, ও আসবে।
শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়, তোরে না হেরিয়া সকালের ফুল অকালে ঝরিয়া যায়।
সব অন্ধকার, সব
তুমি এভাবে বলো না,
শূন্য এ বুকে পাখি
অন্ধকার হয়ে যাচ্ছে। আ ওকে একটা ফোন করো।
তুমি
ও
মোরায়,
তুমি এভাবে কথা বলো না,
আ উ
ফিরে
আমার
ও
আয়
ভীষণ ভয় হয়, আমার ভীষণ
ও আ।
ফিরে আয়।
ভয় করে।
তুই নাই বলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুল দল। তুই নাই বলে ওরে চঞ্চল, আবার ফুটিবে বনে ফুল দল। ধূসর আকাশ হইবে সুনীল তোর চোখের চাওয়ায়। শূন্য এ বুকে পাখি মোরায়, ফিরে আয় ফিরে আয়।
হ্যালো মা, কেমন আছো?
দীপক। হ্যাঁ,
বাবা কেমন আছে?
তোর দীপক, তোর বাবার ভীষণ শরীর খারাপ, তুই চলে আয় বাবা এক্ষুনি।
মা, এ অফিসে তো এখন অডিটের কাজ চলছে, কি করে যাই বলো তো?
আমি জানি না, কিন্তু তুই আসা অবধি তোর বাবা বোধ হয়। তুই তাড়াতাড়ি চলে আয় বাবা, হয়তো তুই আসার আগেই।
আচ্ছা আচ্ছা মা, দেখছি। কি যে করি এখন, একদিকে অফিসে অডিটের কাজ চলছে, তার উপর
কি হয়েছে দীপক?
আরে মা ফোন করেছিল, বাবার খুব শরীর খারাপ, হয়তো আর বাঁচবেন না।
সে কি? তাহলে তাহলে তো আমাদের এক্ষুনি ওখানে যাওয়া উচিত। তোমার বাবার মৃত্যুশয্যার পাশে তো আমাদের ওখানে তো থাকা দরকার। তোমার বাবা যা দান ধ্যানী লোক, হয়তো ওনার দুটো বাড়ি, ব্যাংক ব্যালেন্স সবকিছুই হয়তো ওনার মাসতুতো পিসতুতো ভাইদের সব দিয়ে দেবেন, না হলে আশ্রমে দান করে দেবেন। চলো চলো, আর দেরি করা চলবে না।
হ্যাঁ, না মানে
না না, চলো চলো চলো।
হ্যালো হ্যালো, আমি বলছি, বলো।
রাজু বলছিস? তোর মেসোমশাইয়ের ভীষণ শরীর খারাপ।
কি, মেসোমশার শরীর খারাপ?
হ্যাঁ রে, হ্যাঁ রে বাবা, কি করবো কিছু বুঝতে পারছি না।
দীপুদাকে ফোন করেছো?
হ্যাঁ, তুই এক্ষুনি আয়।
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারবাবুকে খবর দিয়েছো?
হ্যাঁ দিয়েছি, এক্ষুনি আসছে, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা, আমি এক্ষুনি আসছি।
হ্যালো, হ্যাঁ হ্যালো, মিস্টার দাস বলছেন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বলছিলাম, আমি আপনাকে যেরকম বলেছিলাম, আপনি সব তৈরি করেছেন তো? ওকে ওকে, আচ্ছা আপনি তাহলে ডিটটা একটু পাঠিয়ে দিন আমার এখানে। হ্যাঁ, সব রেডি করে। আর আর শুনুন, হ্যাঁ বলছি যে আমার শ্বশুরমশাই তো অসুস্থ, উনি সাইন করতে পারবেন না, তো ইঙ্কপ্যাডটাও একটু কাইন্ডলি পাঠিয়ে দেবেন কিন্তু। Okay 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 okay, thank you so much. Okay.
কষ্ট। ও ও বাবা, ও আমার দীপু, আমার দীপু, দীপু এখনো আসেনি।
ও
ও এলো না, আমি বোধহয় বাঁচবো না।
আসছে,
খুব কষ্ট। দীপুকে না হয় একবার ফোন করো না, ফোন করো।
করছি করছি। তুমি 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 এরকম করো না, এত দূরে রাস্তা, ওরা কি এত তাড়াতাড়ি আসতে পারে বলো?
ও বাবা, ও ও বাবা, আর বোধহয় আমার সঙ্গে দেখা হবে না, আর দেখা হবে না। সব অন্ধকার, সব অন্ধকার হয়ে যাচ্ছে।
তুমি এভাবে বলো না,
আহ, ওকে একটা ফোন করো।
তুমি তুমি এভাবে কথা বলো না, আমার ভীষণ ভয় হয়, আমার ভীষণ ভয় করে।
ও আহ, ও বা, ও আহ আহ আহ, ও আসছে না, ও ও আসছে না।
আমি মাথায় একটু হাত বুলিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ, আমি মাথায় একটু হাত বুলিয়ে দিই। তুমি একটু তুমি একটু ঘুমোবার চেষ্টা করো।
দীপু কখন আসবে?
হ্যাঁ, তুমি একটু ঘুমোবার চেষ্টা করো।
আর একটা ফোন করো। সব অন্ধকার, সব অন্ধকার।
একটু শান্ত,
ও
আসবে, ও
ও ও দীপু, দীপু, দীপু।
ও আসবে, ও আসবে। কি হলো? তুমি কথা বলছো না কেন? তুমি কথা বলছো না কেন? আমি ফোন করছি, আমি দীপুকে ফোন করছি, দীপুকে ফোন করছি। তুমি কথা বলো, তুমি কথা বলো, তুমি কথা বলো। দীপু আসবে, দীপু আসছে, দীপু আসছে।
বাবা, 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 মা, বাবাকে আমি শেষ দেখা দেখতে পেলাম না। বাবা,
তোকে দেখার জন্য অনেক ছটফট করেছিল রে, অনেকক্ষণ চোখ তাকিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত আর পারল না। চিরদিনের জন্য চোখ দুটো বন্ধ হয়ে গেল।
বাবা,
চলো চলো। হুম, শোনো, আরে আমি কি বলছি শোনো, আমি অ্যাডভোকেট মিস্টার দাসকে দিয়ে একশো টাকা স্ট্যাম্প পেপারে ডিট করিয়ে নিয়ে এসেছি, আর স্ট্যাম্প প্যাডও নিয়ে এসেছি, বুঝলে?
বাবা তো মারা গেছেন।
ওফো, শোনো শোনো, চার ঘন্টা, চার ঘন্টার আগে ডেথ সার্টিফিকেট দেবে না, বুঝেছ? এক্ষুনি হয়ে যাবে কাজটা। চলো চলো চলো, শিগগিরই চলো।
বাবা, বাবা, বাবা,
মা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। বাপি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। বাপি প্লিজ বাপি, বিশ্বাস করো আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। ও মা, মা গো, আমি তোমাদের ছাড়া কোথাও যাব না। ধরো তোমার যদি অসুখ হয়, তোমাকে কে দেখবে বলো? তাই জন্য আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না।
মা, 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 মা।
ও মা, মা, মা।